আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুনের মতো আরটিআর। এই বাইকটি এক প্রবাসী ভাইয়ের ছিল, বাইকটি কিন্তু নতুন কন্ডিশনে আছে। বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে, সবকিছু আপনাদেরকে দেখাবো। বাইকটির মডেল দুই হাজার তেইশ সাল, টোটালি ফ্রেশ কন্ডিশন এবং নিউ কন্ডিশন। সামনে টায়ার কন্ডিশন একটিবার দেখাও বাইকটির। সামনে টায়ার যদি আপনাদেরকে দেখাই দেয়, দেখুন একদম কিন্তু নতুন, মানে নতুন কন্ডিশন যে টায়ার, সেই টায়ারটাই কিন্তু ভালো করে দেখাও, ভালো করে, ঠিক আছে? একদম নতুন কন্ডিশনের কিন্তু টায়ার। সামনে লুকস থেকে বাইকটিতে একটি স্পট নাই, কোনো একটা কালারের টাচ নাই, একদম সুপার ফ্রেশ ইনটেক আনটাচ। একটি ভালো বাইক যারা কিনবেন তারা এই বাইকটি তাদের জন্য। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো মানের, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার নিতে পারবেন, এমনকি আইসে দেখেও নিতে পারেন। বাইকটি যদি আপনাদেরকে দেখায় ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কিন্তু একবার টোটালি ফ্রেশ এবং নিউ কন্ডিশন, ঠিক আছে? পিছনে যে টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখায়, দেখুন টোটালি ভালো, অনেক সুন্দর আছে। আমি পিছনে যদি দেখাই নাম্বারের একবার আপনাদেরকে দেখাই, দেখুন অনটেস্ট অবস্থায় আছে, নিজ জেলার নামে নিজ নামে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটি চারদিক ঘুরে একবার লুকস এবং ইন্টেরিয়র দেখাও। বাইকটি কিন্তু একদম নতুনের মতো আছে। বাইকটি অন করে একটিবার দেখাই বাইকটি চলেছে কত কিলোমিটার। তারপর সাউন্ড কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইকটি টোটালি নতুন। যারা নতুনের মতো বাইক কিনে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছে এই বাইকটি আপনার জন্য হতে পারে। বাইকটি অত্যন্ত ভালো আছে, ইনটে মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো নাট খোলা নাই, কোনো নতুনের মতো গাড়ি, শোরুম কন্ডিশন। যারা বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছে এই বাইকটি আপনারা নিতে পারেন। স্টার্ট অবস্থায় আছে, দেখুন বাইকটি বোঝা যাচ্ছে না। মাইলেজ পাবেন আপনারা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পার লিটার। এত ভালো গাড়ি কিন্তু আপনারা কোথাও পাবেন না, সুপার ফ্রেশ কোয়ালিটি। পিছনে টায়ার কন্ডিশনটি এক নজরে দেখে দাও আপনারা, দেখুন একদম নতুন বাইক। তো এখন দেখতেই পারলেন, বুঝতেই পারলেন, সামনে পিছের টায়ার গাড়ি অরিজিনাল। যারা কিনতে চান আমাদের কাছ থেকে বাইকটি আর প্রাইসে যারা নেবেন ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা নিলে হালকা একটু সম্মানী হবে, ঠিক আছে? যারা নেবেন দূর থেকে যারা আসেন তাদের জন্য। আর যারা কুরিয়ার নেবেন তাহলে অবশ্যই দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ার পেমেন্ট দিয়ে বাইক উঠাই নেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা আলামিন বাইক কর্নারের পাশে থাকবেন আর এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। এই থাম্বনেল তোল ঘাড়াঘাট।